নমস্কার, প্রথমে সকলকে জানাই শুভ বিজয়ার প্রণাম ও ভালোবাসা। মা দুর্গা যেমন আমাদের সকলকে কাঁদিয়ে দিয়ে গেছেন, তেমনই maalaxmi অনেকটা আনন্দ আবার সকলের মধ্যে ফিরিয়ে নিয়ে এসেছেন। এটি হলো আমাদের বাড়ির maalaxmiর প্রতিমা, দেখেই যেন মনটা ভরে যাচ্ছে। আসলে জানেন, এই প্রতিমাটি ঠিক পুজো ভাব তো এনেইছে, কিন্তু অনেকটা সাবেকি ভাবও আমাদের মধ্যে এনে দেয়। কারণ এই পুজোটি যে কত বয়স সেটা আমরাও জানি না। আমার স্বামী তো বলেন নাকি উনি ছোট থেকেই এই পুজোটা দেখে আসছেন, ওনার দাদু নাকি শুরু করেছিলেন এখানে পুজো। আর মন্দিরটা দেখতেই পাচ্ছেন যে ঠাকুরের চালাটি সেটি প্রায় ভগ্নপ্রায় অবস্থায় আছে, মানে বুঝতেই পারছেন কত পুরানো পুজো এটি। তাও আমরা সবাই চেষ্টা করি এই Lakshmi পুজোর চার পাঁচটা দিন সবাই মিলে একসাথে আনন্দ করার ও একসাথে খাওয়া দাওয়া করার। আর আমরা সবাই সেখানে একসাথে ওখানে আনন্দও তো করছি। এইভাবে maalaxmi তার কৃপার হাত সর্বদাই আমাদের মাথার ওপর রাখুক, যাতে প্রত্যেক বছর আমরা এভাবে আনন্দ করতে পারি।